আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারেজের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসতেছিল যে ভাইয়া আমাদেরকে ভালো মানের একটা মাল্টি ফাংশনাল ওভেন দেখান। তো আমরা দীর্ঘদিন অপেক্ষার পরে আজকের সেই ওভেনটা নিয়ে আমরা হাজির হলাম। আজকে যে ওভেনটা নিয়ে আমরা হাজির হলাম এটা হচ্ছে মাল্টি ফাংশনাল এয়ার ফ্রায়ারের ওভেন। এখন বলতে পারেন ভাই ওভেন তো এক জিনিস, এয়ার ফ্রায়ার আরেক জিনিস। এয়ার ফ্রায়ার হচ্ছে আপনার এই যে এটা এটা এটার কাজ হচ্ছে আপনার তেল ছাড়া রান্না বান্না করবেন। এটা হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে, যেটা আমরা তেল দিয়ে ভাজা পোড়া করি, এটা হচ্ছে তার বিকল্প। তেল ছাড়া আপনার যেরকম মাছ মাংস ইত্যাদি সবকিছু করার জন্য। আর এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ, এটা নর্মালি আপনার কিনতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগবে, কিন্তু আজকে এই এয়ার ফ্রায়ারের কাজ এবং ইলেকট্রিক্যাল মাল্টি ফাংশনের ওভেনের কাজ, এই দুইটা হবে আজকে এরকম চমৎকার একটা ওভেন নিয়ে আসে মিয়াকো ব্র্যান্ডের। এটা ব্র্যান্ডের নামটা অবশ্যই মিয়াকো হবে। এই যে দেখেন ভিউয়ার্স, যদি আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার ওভেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু বিশাল একটা ধামাকা অফার থাকবে। আজকে যারা ওভেন কিনবেন তাদের জন্য কিন্তু একটা বিশাল ধামাকা অফার, সাথে একটা এগ বিটার মেশিন সম্পূর্ণ ফ্রি পাবেন, একটা এগ বিটার মেশিন ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমরা দেরি না করে আপনাদেরকে দেখাই দিই যে এই এয়ার ফ্রায়ার ওভেনের ভিতরে কি কি ফ্যাসিলিটি গুলো আপনারা পাবেন। এই যে এখানে আমরা এটা আনবক্স করে রাখছি। এটা আপনার একটু ডিফারেন্স পাবেন অন্য অন্য ওভেনের থেকে, কারণ এটা যেহেতু এয়ার ফ্রায়ার সিস্টেম, এই জন্য এটা একটু ডিফারেন্স পাবেন। আমরা যদি একটা একটা করে দেখাই, এটার ভিতরে প্রথমত এই যে দেখেন একটা যে ট্রে পাবেন, এই ট্রেটা হবে অন্য অন্য ওভেনে যেটা থাকে তার চেয়ে একটু ব্যতিক্রম। ফ্রাই করার জন্য যেরকম আপনি চিকেন লেগ পিসগুলো যদি ফ্রাই করেন তার জন্য এরকম একটা ট্রে পেয়ে যাবেন, এটা একটা পাবেন। একটা পাবেন হচ্ছে আপনার ফিশ গ্রিলার, যেটা মাছটাকে আমরা গ্রিল করব বা বারবিকিউ করব, অথবা এটার ভিতরে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, এইভাবে কিন্তু এটার ভিতরে আপনি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই গুলো করতে পারবেন, মাছ করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। খুব চমৎকার একটা জিনিস। এটা এইভাবে লাগিয়ে দিবেন, এটা কিন্তু ভিতরে এভাবে রোটাটার গ্রিল, এটা কিন্তু ঘুরবে। এরকম একটা আপনার বারবিকিউ গ্রিল স্ট্যান্ড এটা একটা পেয়ে যাবেন। এবং এখানে আপনি যেটা পাবেন, একটা পাবেন হচ্ছে আপনার এখান থেকে এইগুলো মানে ধরে নামানোর জন্য যেরকম একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, এই হচ্ছে আপনার গ্রিল স্ট্যান্ডটা যদি দেখেন, এই এক গ্রিল স্ট্যান্ডটা, এটা যখন আপনি মুরগি গ্রিল করবেন এটা নামাতে হলে এরকম একটা স্ট্যান্ড লাগবে, এই জন্য এটা ধরে নামানোর জন্য এরকম এইরকম একটা আপনার গ্রিল স্ট্যান্ড থাকবে, যেটা মুরগি গ্রিল করার জন্য, এবং এগুলো নামানোর জন্য এরকম একটা স্ট্যান্ড এটাও থাকবে। একটা থাকবে হচ্ছে এখান থেকে এই যে ফ্রাই ফ্রাই ভাজা পোড়া করার জন্য আরেকটা ট্রে থাকবে। খুব চমৎকার, এটা কিন্তু অন্য কোনো ওভেনে থাকে না, একমাত্র এই এয়ার ফ্রায়ারের যে ওভেনটা এটার ভিতরে থাকে। মানে এয়ার ফ্রায়ারের যে কাজগুলো ওগুলো আপনারা কিন্তু এটার ভিতরে ভাজাভাজি সবকিছু এটার ভিতরে আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা একটা থাকবে।
এবং এখান থেকে থাকবে একটা ব্যাকিং করার ব্যাকিং এর একটা ট্রে, যেটা সম্পূর্ণ আপনার নন স্টিক করা থাকবে। এটার ভিতরে আপনার cake, biscuit, pudding, pizza, burger, sandwich ইত্যাদি ইত্যাদি বেকারির যত আইটেম আছে, মানে পৃথিবীতে বেকারির যত ধরনের আইটেম আছে সবকিছু এটার ভিতরে করতে পারবেন। এটা একটা। এবং আপনার এইগুলোকে আবার ধরে নামানোর জন্য এরকম কিন্তু একটা ট্রে চিমটা থাকবে। এই যে এগুলো আপনারা যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো এভাবে ধরে নামানোর জন্য এরকম একটা ট্রে পেয়ে যাবে। আচ্ছা, তো এগুলো আমরা এক এক করে দেখাইলাম। এখন এটা আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই এগুলো তো এটার সঙ্গে যেগুলো পাবো সেগুলো দেখাইলাম। আচ্ছা, আরেকটা চমৎকার জিনিস, এটা যখন রান্না বান্না আমরা ভিতরে করি, দেখা যায় ঝোল চুবড়ি যদি নিচে পড়ে আমরা ওভেনটা পরিষ্কার করতে পারি না, অনেক সময় নষ্ট হয়ে যায়। এটার ভিতরে কিন্তু একটা ডাস্ট ট্রে দেওয়া আছে। এই যে যে ময়লাগুলো এখানে পড়বে, জাস্ট আপনি রান্না শেষ ট্রেটা বের করে আপনি সরাসরি এটা ওয়াশ করতে পারবেন। আপনি পানি দিয়ে পারবেন, এমনি ম্যানুয়ালি আপনার টিস্যু দিয়ে পারবেন। এরকম একটা ট্রে যেই ওভেনে থাকে, এই ওভেন কিন্তু আপনার দুই চার বিশ বছরে নষ্ট হয় না। এটা এই ডাস্ট ট্রেটা দেওয়া আছে, এই ডাস্ট ট্রেটা থাকবে। আচ্ছা, আর এটা কিন্তু হবে অবশ্যই ডাবল গ্লাস, এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, ডাবল গ্লাসের কিন্তু এটা হবে। হ্যাঁ, আর এখানের যে অপারেটিং গুলো আছে, এই যে এখানে এটা চারটা সুইচ হবে, চারটা সুইচ। এটা হচ্ছে আপনার টেম্পারেচার, এটা টেম্পারেচার একশো থেকে শুরু করে এটা দুইশো পঞ্চাশ পর্যন্ত দেওয়া আছে। আপনি মুরগির জন্য মানে মাংস, কাঁচা মাছ মাংস যেটা করবেন তার জন্য দুইশো পঞ্চাশ, কেক করলে দুইশো, একশো আশি, ফ্রেঞ্চ ফ্রাই করলে একশো আশি থেকে দুইশো, দুইশো বিশ দিয়ে করতে পারবেন। এখানে হচ্ছে আপনার কয়েলের নিচে যেরকম দুইটা কয়েল, উপরে আপনার দুইটা কয়েল, চারটা কয়েল। যখন আপনি উপরের কয়েলটা ইউজ করবেন তখন এই যে এখানে চিহ্ন দেওয়া আছে, এটা উপরের কয়েলটা হবে। আর এটা হচ্ছে আপনার নিচের কয়েল, এটা হচ্ছে নিচে উপরে দুইটা একসঙ্গে আপনার চলবে। আর এই পাশে যে চিহ্নটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার গ্রিলের জন্য, এটা দিলে শুধু মুরগিটা মুভিং করে গ্রিল হবে। এবং নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রিল প্লাস আপনার এয়ার ফ্রায়ার, শুধু এয়ার ফ্রায়ারও হলে এটা আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার এয়ার ফ্রায়ার সহ আপনার ইউজ করা যাবে। আর এটা হচ্ছে আপনার মিনিট একের থেকে নিয়ে ষাট, মানে এক ঘন্টা পর্যন্ত এই মিনিটটা দেওয়া আছে। আচ্ছা, এটা এয়ার ফ্রায়ারের কাজটা যেটা হবে সেটা যদি আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, আমি এটা জাস্ট অন করব, এটা কনভেকশন লাইট সহ কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন ফ্যানটা যে ঘুরতেছে, এটার ভিতরে কিন্তু ফ্যানটা চালু। এটা আমি অফ করলে বুঝতে পারবেন। এই যে কাছের থেকে যদি দেখেন, এই যে দেখেন আপনার ফ্যানটা কিভাবে এটা ঘুরতেছে। এটা যদি আবার অন করি, এই ফ্যানটা কিন্তু আবার চালু হয়ে যাবে। এই যে, ঠিক আছে। এবং এটা যে মুরগিটা নিয়ে যে ঘুরবে, আমরা যদি একটা জালি দিয়ে দেখাই যে এটা কিভাবে আপনার চলবে ইউজেবলটা। মুরগিটা যখন আপনার এইখানে যে কাটা আছে, এইখানে দিয়ে আপনার এটা গেঁথে জাস্ট এই স্ট্যান্ড আপনারা বসাই দিবেন। এই স্ট্যান্ডে বসাই দিলে এটা কিন্তু মুরগিটাকে নিয়ে সম্পূর্ণ ঘুরবে। এই যে, এই যে দেখেন, এটা কিন্তু এখন আপনার ঘুরবে সম্পূর্ণ।
এই যে এটা এখন কিন্তু মুরগিটা এই যে নিয়ে ঘুরবে অটোমেটিক, এটা যেরকম ঘুরতেছে, এটা আপনারা খাবার বুঝে এখানে দিয়ে দিবেন, যে খাবারের জন্য যে কয় মিনিট লাগবে ওই কয় মিনিট দিয়ে দিবেন। এটার ভিতরে এত চমৎকার এত সুন্দর আপনার কালার সবকিছু আসবে, আসলে প্র্যাকটিক্যাল আপনারা না করলে এটা বুঝতে পারবেন না। আর এটা যখন আপনি টাইম দিয়ে দিলেন দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, এটা যখন হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক এসে এরকম একটা শব্দ করবে যে এটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা এটার মোটামুটি মানে ভিডিওটা বড় হয়ে যাবে, তারপরে যতটুকু সম্ভব এটা আমরা দেখালাম, আপনাদেরকে বুঝালাম। তো এটা যারা নিতে চান আমাদের দ্রুত অর্ডার করবেন। আর এটা কিন্তু আপনার একটা অফার থাকবে সাত দিনের, সাত দিনের ভিতরে যারা নেবেন তারা কিন্তু এটা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন, সাথে কিন্তু একটা এক বিটার মেশিন ফ্রি পাবেন এটা। আর এটার অফারটা আমরা অফার প্রাইসটা আমরা বলে দিই। আপন ক্রকারিজ মানে হচ্ছে ধামাকা অফার। যারা ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন এক হাজার টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করবেন, আমাদের সাথে যোগাযোগ করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো এটার ধামাকা অফারের দামটা বলে দিই, এটা কিন্তু আমাদের এখন বর্তমানে মানে খুচরা সেল হচ্ছে রেগুলার বারো হাজার পাঁচশো, কিন্তু এটা ধামাকা অফার যারাই নেবেন দাম থাকবে ওনলি মাত্র নয় হাজার আটশো টাকা। ওনলি মাত্র নয় হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা এই এয়ার ফ্রায়ারের এই ওভেনটা নিতে পারবেন, যেটা পঁয়তাল্লিশ লিটার। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি বলে দিই, এটা আপনার দুই বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরে থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি, টোটালে সাত বছর পাবেন। যারা সশরীরে আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা, শপের নাম হচ্ছে আমাদের আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, তাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে। এটা আঠারো তলা একটা বিল্ডিং আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্স এটা নিচতলা, আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।